আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে কোরাল মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্নাটা করে দেখাবো। এটা এত মজার একটা খাবার, তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে বুটের ডাল নিয়েছি এক কাপ পরিমাণ। তো এখন এগুলোকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে এই ডালগুলোকে ভিজিয়ে রাখতে পারেন, আমি সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডালগুলোকে ধুয়ে আমি একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি এখানে গ্লাস পরিমাণ পানি দিয়েছি। এখন আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর চুলাটা অন করে দিয়েছি। তিনটা সিটি বাজলে আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে, আমি অফ করে দিব। চুলায় একটি তেল কড়াই বসিয়ে দিয়েছি, এখন এর মাঝে তেল দিয়ে দিচ্ছি। এটা হালকা গরম হওয়ার পর এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, আর সামান্য একটু পেঁয়াজ আমি রেখে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একটু গোল্ডেন কালার করে নিব। তো দেখতে পাচ্ছেন কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি করে নিয়েছি এক সাইড দিয়ে। তো এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি, একটু তেল সহ উঠাবো। এখন আমি এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এক মিনিট একটু নেড়ে ছেড়ে নিব, কাঁচা যে একটা গন্ধ আছে সেটা চলে যাওয়ার জন্য। এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালোভাবে একটু লো হিটে একটু আমি তেলে ভেজে নিব। একদম লো হিটে ভাজতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। তো এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, মশলাটা কষিয়ে নিব তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে উঠে গিয়েছে। এখন এর মাঝে চার পিস দারচিনি, চারটা এলাচি, দুটো দার তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এখন এর মাঝে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে আমি মাছের মাথা নিয়েছি দুইটা, এটা হচ্ছে কোরাল মাছের মাথা। এগুলোকে আমি একটু কেটে ছোট করে নিয়েছি। মাথাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিব।
মাছের মাথাগুলো দিয়ে সাথে সাথে একটু নেড়ে ছেড়ে নেবেন, তাহলে এটা ভাঙবে না আর। তো এখন আমি ঢাকনা দিয়ে মাছের মাথাটা কষিয়ে নিব তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন মাছটা আমার কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ পানি। তো দেখতে পাচ্ছেন এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিব। আর যে আমি যে মশলাগুলো দিয়েছি এগুলো সব উঠিয়ে ফেলবো এখন। তো দেখতে পাচ্ছেন ডালগুলো আমার একদম প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি তিন সিটি বাজানোর পর প্রেশার কুকারটা অফ করে দিয়েছি। তো এখন আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন ডালটা আমার বলক এসে গিয়েছে অলরেডি। এখন আমি এর মাঝে দিয়েছি কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ রেখে দিয়েছিলাম সেইটা, আর তিন চারটা কাঁচামরিচ আর দুই টেবিল তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি। নামানোর আগ দিয়ে এগুলা দিলে খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তাগুলো এখন দিয়ে দিচ্ছি, তেল সহ রেখেছিলাম। আপনারা চাইলে পরে বাগার দিতে পারেন পেঁয়াজ দিয়ে, যে যেরকম ভাগার দেন। তো আমি এভাবে করে নিয়েছি। এটা এখন দিলে, এটা নামানোর আগ দিয়ে দিলে এটা ফ্লেভারটা অনেক ভালো লাগবে, খেতে ভীষণ মজা লাগে। দেখতে পাচ্ছেন। তো আমার সব কিছু ওকে হয়ে গিয়েছে। চুলাটা আমি এখন অফ করে দিচ্ছি, দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডালগুলো আস্ত রয়েছে, প্লাস গলে যায়নি। ডালটা আমার প্রায় হয়ে গিয়েছে। আর লবণ টবণ আমি সব কিছু চেক করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কোরাল মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না, এটা খেতে ভীষণ মজা। তো খুব সহজে আমি আপনাদেরকে কোরাল মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না করা দেখিয়েছি। আশা করছি আজকে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকু থাকুক। সবাইকে আল্লাহ হাফেজ।